বদলে গেল মাধ্যমিক পরীক্ষার সময়সূচি। মাত্র ১৪ দিন আগে এই পরীক্ষা নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল মধ্যশিক্ষা পর্ষদ। আগামী ২রা ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হতে চলেছে সকাল ৯টা ৪৫ মিনিট থেকে দুপুর ১টা পর্যন্ত। আচমকাই বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে আনা হচ্ছে। এই সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই নানা মহলে প্রশ্ন উঠছে। বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত পরীক্ষার্থী বা শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীদের গন্তব্যে পৌঁছতে বিপাকে পড়তে হবে না তো, সেই প্রশ্নই উঠছে। বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের তরফে সাংবাদিক সম্মেলন করে মাধ্যমিকের সময় এগোনোর কারণ ব্যাখ্যা করলেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। রামানুজবাবু বলেন, বিভিন্ন শেয়ার হোল্ডার ও অ্যাড হক কমিটির সঙ্গে কথা বলে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপর থেকে নির্দেশ আসার পরই এই সময়ক্ষণ বদল করা হয়েছে। পরীক্ষার্থী এবং পরীক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের সুযোগ সুবিধার কথা ভেবেই এই বদল প্রয়োজন ছিল বলে জানান তিনি। পর্ষদ সভাপতি আরও বলেন, সকাল ৮টার সময় পরীক্ষা কেন্দ্রে শিক্ষক শিক্ষিকারা প্রবেশ করবেন, শিক্ষাকর্মীরাও আসবেন। সকাল ৮:৩০টায় পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢুকবে। ৯টা ৫৫ মিনিটে খাতা দেওয়া হবে। ১০টা থেকে পরীক্ষা শুরু হবে। দুপুর ১টা পর্যন্ত পরীক্ষা হবে। তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে গেলে পরীক্ষার্থীরা বাড়িতে গিয়ে পরের পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিতে পারবে। শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মী যারা রয়েছেন তারাও খাতা এবং অন্যান্য নথিপত্র নিয়ে ফিরতে পারবেন। পরের দিন প্রস্তুতি যাতে সঠিকভাবে থাকে তারও ব্যবস্থা থাকবে। উল্লেখ্য, ১৯৮৮ সাল থেকে মাধ্যমিক পরীক্ষার সময়ক্ষণ ছিল দুপুর ১২টা থেকে দুপুর ৩টে পর্যন্ত। কিন্তু ৩.৫ দশকে আচমকাই এবার মাধ্যমিক পরীক্ষার সময়ক্ষণ বদলে দেওয়া হলো।